Hello friends, welcome to my channel Jonty's Garden. আছি গালিফ স্ট্রিটে, আর গালিফ স্ট্রিট মার্কেটে গাছের প্রত্যেকটা কী দাম সমস্ত কিছু আমার চ্যানেলে দেখাই। তো চ্যানেলে নতুন থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। গাছ ছাড়া টবের দামও আমি দেখাই। তো আজকে সোজা গাছের দামের দিকে চলে যাব, আর সামনের দিকে এগোলেই কিন্তু ইনডোর এবং আউটডোর সমস্ত কিছু গাছ কিন্তু পেয়ে যাব। তো চলুন সামনের দিকটা এগোবো। আর এই মার্কেট কিন্তু শুধুমাত্র রবিবারই বসে, অন্য কোনো দিন এলে কিন্তু পাবেন না।
লাল লাল ফলের গাছ।
দেখছেন প্রচুর ভ্যারাইটি, এখানে প্রচুর গাছ। ডালিয়া তোমার? আচ্ছা, ডালিয়া কত করে দিচ্ছ গো? দেখছেন এই ডালিয়াগুলো 50 টাকা করে, কারণ শীতের মোটামুটি শেষের দিকে আছি, যার জন্য কিন্তু দাম গোলাপ বা যে কোনো ফুলেরই শীতকালীন যে ফুলগুলো সেগুলো কিন্তু দাম কম হবে।
সব বলছো কেন? ও রেকর্ড করছে।
দেখছেন এখানে অ্যাস্টার আছে। আর শীতকালীন যে কোনো ফুলেরই কিন্তু দাম কম থাকবে। আর এই জবা টবা যেগুলো দেখছেন এগুলো কিন্তু এবার আস্তে আস্তে মার্কেটে বেশি বেশি করে আসবে। দেখুন এই জবাগুলো 80 টাকা করে, একদম ছোটো 4 ইঞ্চি প্যাকেটের মধ্যে আছে।
ওই তিনটে কালার আছে দেখো,
আর এই ধরনের যে জবাগুলো আছে এখন যেটা দেখছেন এগুলো কিন্তু প্রচুর পরিমাণে ফুল হয়। যারা বেশি ফুল চাইছেন তারা এই ধরনের ছোট আর এইরকম দেখতে এই জবাগুলো নেবেন। আর পাশাপাশি বুগেনভেলিয়া আছে এখানে, এটা হচ্ছে ক্যালিফোর্নিয়া গোল্ড, হলদে কালারেরটা। আর সামনে যেটা দেখছেন এটা হচ্ছে পার্থ। তো বুগেনভেলিয়াগুলোই এখন 80 টাকা করে দাম বলছে, তো একটু বেলার দিকে গেলে 60 টাকাতে পেয়ে যাবেন এই বুগেনভেলিয়াগুলো।
40 টাকা হবে পাইকারি।
আর দেখুন এখানে আমরা এগুলোকে পাথরকুচি বলেও জানি, অনেকে কালাঞ্চ বলে। দেখুন এটা 100 টাকা করে দাম আছে।
আর এগুলো খুব সুন্দর দেখতে ফুলগুলো, মানে প্রচুর কালার ভ্যারিয়েশন আছে এগুলোর মধ্যে, দেখতে পাচ্ছেন।
এটা কত করে দাম গো? সব ছাড়া?
গরমকালে কি গাছ আছে? আছে কিছু? এখন তো শীতকাল প্রায় চলেই গেল। আর ওইগুলো কি গাছ?
অ্যান্থোরিয়াম 350।
এগুলো কি সারা বছর ফুল হয়? শীতকালে থেকে যায়? এগুলো কি বল?
চলে যাবো। আর বেলা আছে, যাও। এইবার আসবো। দেবো বাবু, ও বাবু, আর দাম একটা কিছু বলুন, একটা হ্যাঁ না বলুন। দেবো।
এগুলো কি দাম আছে? একই 200ই, সব একই দাম নাকি এগুলো? এটা কি নাম আছে এটা? ফাইভ রোজ, প্রাইম রোজ। আচ্ছা প্রাইম রোজ, আচ্ছা আচ্ছা। এগুলো 200 করে দাম আছে। দেখুন এই ফুলটা আরও সুন্দর দেখতে। দেখুন এগুলোর দামও কিন্তু 200 করে দাম আছে। এগুলো 200, মানে এগুলো যা দেখছেন এই তিনটে ভ্যারাইটি 200 করেই দাম আছে।
গ্যারেন্টি, আপনি করুন, চারা করে ফল করে এসে বলবেন। চারা দেবো, নাম করতে হবে।
এগুলো কি একই দাম? এগুলো 200 করে দাম আছে। আর এগুলো কি আছে গো? আর টিউলিপ কত করে দিচ্ছ? 250। এগুলো হচ্ছে টিউলিপ 250 করে, 4 ইঞ্চি প্যাকেটের মধ্যে আছে। স্ট্রবেরি কত গো? 250? 200। দেখুন এই স্ট্রবেরি আছে, স্ট্রবেরি হয়ে আছে 200 টাকা করে।
আর এখানে বাম্বু আছে, লাকি বাম্বু বলে অনেকে, এগুলো 100 টাকা 150 টাকা করে দাম আছে। মানে একদম সরুটা হলে 100, একটু মোটা হলে সেগুলো 150 200 দাম আছে। যেমন এগুলো দেখুন মোটা। আর এগুলো ফিটটোনিয়া, এগুলো 100 টাকা করে। আর সামনে কিছু অর্কিড আছে।
অর্কিডটা কত? হ্যাঁ, 1500।
আর এই সামনে দেখুন গ্রাউন্ড অর্কিড আছে, এর দাম আছে 1500।
কটা গাছ আছে ওর মধ্যে?
দেখতে পাচ্ছেন, এগুলো 1500 টাকা দাম আছে। আর এগুলো হচ্ছে ভেনেস্তা, যেগুলো ইয়েলো কালারে ফুল হয়ে আছে সেগুলো ভেনেস্তা, 800 থেকে 1000 টাকায় বিক্রি হচ্ছে। এই ভেনেস্তা 800 থেকে 1000 টাকা এখন দাম আছে। এই গাছ কিন্তু আর এক মাস পরে 60 টাকা 70 টাকায় পেয়ে যাবেন সিঙ্গেল একটা ডাল, সেটা এবারে বসালেই পরের বছর ফুল পাবেন। তো চলুন সামনের দিকে যাব। তো সামনের দিকে আসতে গেলে একদম সামনে চলে এসেছি। আর এই সামনে কাকা ছাতা খাটিয়ে বসছিল, মানে শীত শেষের একটা ইঙ্গিত। আর অ্যাডেনিয়াম এই কাকা ভালো ভালো কোয়ালিটি নিয়ে বসে। অ্যাডেনিয়াম কম এনেছো না বিক্রি হয়ে গেছে? অ্যাডেনিয়াম কম এনেছো না বিক্রি হয়ে গেছে? আচ্ছা, দাম একই রেখেছো 250? আচ্ছা, তো অ্যাডেনিয়াম দেখুন 200 থেকে 250 টাকার মধ্যে পাবেন সাইজ অনুযায়ী। একটু ছোটো গাছ যেমন এগুলো 200 টাকা করে, আর একটু বড় হলে সেগুলো 250 করে। অ্যাডেনিয়াম ফুল এখন হয়নি। আর গোলাপগুলো কত করে দিচ্ছ? 70-80। এখানে গোলাপ আছে 70 টাকা 80 টাকা।
এই ধরনের গাছ নিলে মরার চান্স কম থাকে। আর যারা সেই খড়েতে মুড়ে, মানে গাছেতে কোনো প্যাকেট থাকে না, সেগুলো নিলে একটুখানি রিস্ক থেকে যায়, গাছগুলো বাঁচতেও পারে নাও পারে। এগুলো 70 থেকে 80 টাকা করে দাম আছে। আর ভিডিওটা করছি একদম মার্কেট যেখানে স্টার্ট হচ্ছে, আমি সেখানটায় চলে এসেছি এগিয়ে এসে। কারণ এখানে ওই কাকা থাকে। কাকা ভালো তো? গোলাপ কত দিচ্ছে গো? 100। গোলাপ 100 করে যেগুলো দেখছেন। আর স্নোবল চন্দ্রমল্লিকা আছে, এগুলো 70 টাকা করে। আর গাঁদাগুলো 50 টাকা, টবের মধ্যে আছে। জবাগুলো 100 টাকা করে, জবাগুলো 100।
এটা কি গাছ? এটা পুজো হয়, ওনাদের পুজো হয়। ও আমরা বাঙালি হয় না, ওই ফুল হয় কিন্তু।
এটা যে স্বামী গাছ না,
10 টাকা, 10 টাকা।
এটা স্বামী গাছ অনেকেই খুঁজছেন, মানে যারা বিহারি আছেন বা মারোয়ারি তারা এই গাছটা পুজো করেন। এটা 100 টাকা দাম আছে।
ওই 120 ওটা টেপাটেপি করবি, সব ফুল আছে, দেখতে ফুটে বড় হবে বললাম তো, ওইটা বের করতে হবে না। 120 টাকা বললাম, এগুলো 100।
আর এটা হচ্ছে স্টার জুঁই,
ওই তো লাল তো সাদা লাল উঠে
এটা হচ্ছে স্টার জুঁই। এই স্টার জুঁই কত করে দিচ্ছ গো?
8 টাকা না।
60 টাকা। এটা হচ্ছে 60 টাকা।
আর বেগুন আছে, গাছে বেগুন হয়ে আছে ছোট গাছে। কাকা বেগুনগুলো কত গো?
কয়টা দিছিলে না একসঙ্গে?
বেগুন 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 আছে 50 টাকা। লঙ্কা আছে 30 টাকা।
দুটো করবে দেখাচ্ছি তোমার।
আর গাঁদা তো আছে, এগুলো 20 টাকা করে, গাঁদাগুলো সব 20 টাকা। চলো এখান থেকে এই সামনের দিকটায় যাব। তো দেখুন এই সামনের দিকেও গাছ বিক্রি হচ্ছে। এটা এই কাকা বসে এখানে। এগুলো স্প্যানজি, এগুলো 50 টাকা করে দাম আছে। এগুলো তো গ্যাজেনিয়া, এগুলো সব মোটামুটি 30 টাকা করেই দাম আছে। গ্যাজেনিয়া বলুন, ইমপ্রেশন বলুন, কন্ডিশন খুব একটা ভালো নেই।
তাহলে একটা আছে
জেড আছে 25 টাকা।
লাইট ফুল আছে।
এই লঙ্কা চারা কত করে?
হ্যালো, কত করে? জোড়া বল।
100 টাকা পিস।
সাইজ কি বড় হবে? কত নিবি?
বড় হবে না, এরকমই হবে, এরকমই হবে না?
জবাগুলো কত করে?
80 করে পিস দিবে।
জবা কত গো?
জবা 60 টাকা, 70 টাকা। এদিকে ভালো গাছ আছে।
চায়না অরেঞ্জ, এগুলো 100 টাকা করে দাম আছে।
120, 120 তো বল।
পনসেটি 100 টাকা। এখানে টেবিল কামিনী আছে, টেবিল কামিনী 100 টাকা। আর এর থেকে ছোটো সাইজ এখানে 50 টাকা, ছোটো সাইজ 50। আর পাশে স্নেক আছে, এগুলো 80 টাকা করে।
চলো সামনে একটা যাবো, দিয়ে ভিডিও শেষ করব। দেখুন এই কাকার কাছে মোটামুটি দাম একটু কম থাকে। এখানে চন্দ্রমল্লিকা, এগুলো 50 টাকা করে চন্দ্রমল্লিকাগুলো, এই চন্দ্রমল্লিকাগুলো 50 টাকা করে। দেখুন জারবেরা, জারবেরা 30।
কত করে? এই যে অরেঞ্জ কত? কটা আছে? ওটা সেই টবে বসাতে হবে।
ক্যালেন্ডুলা বান্ডিল, ক্যালেন্ডুলা বান্ডিলগুলো 50 টাকা দেখতে পাচ্ছেন।
যেটা 3 টাকা পিস।
দেখুন
এটা চারটে আছে, এটা চারটে আছে।
এগুলো সব 30 থেকে 50 টাকার মধ্যে দাম আছে এগুলো বান্ডিল। পিটুনিয়া বলুন, হলিহক বলুন, আর এখানে 20 টাকা 30 টাকায় তুলসী গাছ পেয়ে যাবেন। কৃষ্ণ তুলসী বা রাধা তুলসী, সমস্ত ধরনের তুলসী পেয়ে যাবেন এখানে। Thank you so much. আজকে ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন, আর চ্যানেল নতুন থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.